বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে কোরিয়ান গ্রাম্য পদ্ধতিতে কোরিয়ান চাউমিনের রেসিপি শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে এত বেশি টেস্টিকর হয় বন্ধুরা, না খেলে তোমরা বুঝতেই পারবে না। অসম্ভব সুন্দর খেতে লাগে এটা। যাকে বানিয়ে একবার খাওয়াবে সে বারবার খেতে চাইবে বন্ধুরা। আশা করছি রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর এটা বানানো খুব সহজ, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি বানিয়েছি। বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি বড় সাইজের, তারপর নিয়ে নিয়েছি দু চামচের মতো ধনে পাতা কুচোনো, তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দু চামচ দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিও বন্ধুরা। তারপর মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কুচোনো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সে সেই রকম দিয়ে দেবে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন্ড অয়েল। আগে থেকে একটা কুচিয়ে রেখেছিলাম বড় সাইজের পেঁয়াজ, আমি লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এটাকে কিন্তু একদম মিহি করে ছোট করেও কেটে নিতে পারো বন্ধুরা। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে গ্যাসের মধ্যে আমি আগে থেকে জলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি জলটা কীরকম গরম হয়েছে। জলটা কিন্তু একদম ফুটে উঠেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি চাউমিনটা। চাউমিনটা কিন্তু ভেঙে দেবো না, এরকম গোটা অবস্থায় কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করলেই কিন্তু চাউমিনটা দেখবে খুলে আসছে। আর এগুলো কিন্তু সুন্দরভাবে খুলে যাবে বন্ধুরা, ভেঙেও যাবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প লবণ। তারপর চাউমিনটা সাইডে আমি কিন্তু গ্যাসের মধ্যেই রেখে দিয়েছি, হাই লো টু মিডিয়াম আছে এটাকে। ততক্ষণে এদিকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা আমি খুব বেশি লাল করে কিন্তু ভাজিনি, পেঁয়াজটা খুব বেশি লাল করে কিন্তু ভাজাও যাবে না বন্ধুরা। এখন আমি তেল সমেত পেঁয়াজটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর কালার এসে গেছে ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মধ্যে। তোমরা চাইলে হাফ চামচ মতো এখানে আদা কুচোনো দিয়ে দিতে পারো বন্ধুরা, তবে আমি আদাটা দিইনি। দেখো এদিকে আমার চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর খুলে গেছে চাউমিনটা। আর চাউমিনটা কিন্তু এইভাবে রান্না করলে একটু ভেঙে যাবে না, একদম দোকানের মতোই হবে বন্ধুরা। আর ঝুরঝুরে থাকবে, একদম চিপচিপেও হয়ে যাবে না এটা। এখন আমি এটাকে এই অবস্থায় উঠিয়ে নিয়ে চাউমিনটাকে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। জল সমেতে একটু কিন্তু দিতে হবে এরকম চিপচিপে অবস্থাতে। কোরিয়ান চাউমিন কিন্তু এরকম একটু চিপচিপেই হয় বন্ধুরা। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প লবণ। লবণটা অবশ্যই তোমরা চেক করে দেবে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি সয়া সস দিয়েছিলাম কিন্তু ভিডিওটা স্কিপ করে গেছে বন্ধুরা, ওই জন্য দেখাতে পারিনি, কিন্তু আমি বলে দিচ্ছি সয়া সস দিয়েছিলাম এক চামচের মতো। তারপর কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ডার্ক সসও দিয়ে দিতে পারো, তোমাদের পছন্দ মতো সস এখানে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই বন্ধুরা। আমি এখন ভালো করে দুটো চামচের সাহায্যে এটাকে উপর নিচ করে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। যদি চাও এখানে মশলা ব্যবহার করতে, তাহলে কিন্তু এখানে তোমরা দশ বারোটা গোলমরিচ, দুটো স্টার, একটা এলাচ, এক থেকে দুটো, আর লবঙ্গ দিয়ে দেবে দুটো, তারপর দিয়ে দিবে এক টুকরো দারচিনি, আর দিয়ে দেবে গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় নাড়াচাড়া করে ওটাকে একটু ঘুরিয়ে মিক্সির মধ্যে গুঁড়ো করে মশলাটা বানিয়ে কিন্তু দিয়ে দিতে পারো বন্ধুরা, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি এখানে কোনো রকম মশলা ছাড়া এটা বানিয়ে নিয়েছি খুব সিম্পলভাবে বন্ধুরা, এতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে, বাচ্চাকে টিফিনেও বানিয়ে দিতে পারো বন্ধুরা। কত সহজেই তৈরি হয়ে গেল ঘরোয়া গ্রামীণ পদ্ধতিতে কোরিয়ান চাউমিন। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে, কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা।